একটা ভিডিও অথবা ছবি আপলোড দেওয়ার সময় অবশ্যই ফেসবুক অথবা ইউটিউবের অ্যালগোরিদমকে বোঝাতে হবে আপনার ছবিটা অথবা ভিডিওটা কোন ক্যাটাগরির। যদি আপনি বোঝাতে পারেন তাহলে আপনার ছবিটা এবং অথবা ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। আর এদের অ্যালগোরিদমকে বোঝানোর বড় মাধ্যম হলো হ্যাশট্যাগ এবং ট্যাগ। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা ভাইরাল হ্যাশট্যাগুলো এর মাধ্যমে কালেক্ট করে কোন ভিডিওতে কোন ছবিতে কি হ্যাশট্যাগ দরকার হবে, সঠিক হ্যাশট্যাগুলো কিভাবে বসাবেন। তো AI দিয়ে viral hashtag খোঁজার জন্য আমি সরাসরি ক্রোম ব্রাউজার চলে যাব। এখানে সার্চ অপশনে ক্লিক দিয়ে লিখবো ইনফ্যাক্ট হ্যাশট্যাগ। আপনারা বানানটা সঠিকভাবে দেখে নিতে পারেন। তো সার্চ দিয়ে দেবো। সার্চ দেওয়ার সাথে সাথে এখানে যে প্রথম যে লিঙ্কটা চলে আসবে এই লিঙ্কটার উপরে ক্লিক দেবো। দেখুন লেখা আছে AI base. তো এটার উপরে ক্লিক দেওয়ার সাথে সাথে এই পেজে নিয়ে আসবে। তো এখানে কিন্তু আমরা তিনভাবে হ্যাশট্যাগ জেনারেট করতে পারবো। মূলত প্রথমে আমরা টাইটেল লিখে হ্যাশট্যাগ তৈরি করতে পারবো, তারপর ছবির মাধ্যমে এবং সর্বশেষ লিঙ্কের মাধ্যমে। তো প্রথমে যদি আমি এখানে টাইটেলের উপরে ক্লিক দিই এবং নিচে যে ফাঁকা জায়গাটা আছে এখানে যদি আমার একটা ভিডিও টাইটেল রেখি, দেখুন আমি লিখবো ভিডিও এডিটিং। তো লেখার পর নিচে জেনারেটর উপর ক্লিক দেবো। ক্লিক দেওয়ার সাথে সাথে একটু সময় নেবে। সময় নেওয়ার পরে কিন্তু নিচে দেখুন অসংখ্য হ্যাশট্যাগ চলে আসছে। আর এই হ্যাশট্যাগ প্রত্যেকটা কিন্তু ভাইরাল হ্যাশট্যাগ, প্রত্যেকটার পাশে কিন্তু কতবার ব্যবহার হয়েছে হ্যাশট্যাগগুলো A to Z লেখা আছে। আর এই লেখা দেখে বোঝা যায় এই হ্যাশট্যাগগুলো অনেক ট্রেন্ডিং এবং ভাইরাল। এখান থেকে যে কোনো হ্যাশট্যাগ আমরা কিন্তু কালেক্ট করে আমাদের ছবিতে অথবা ভিডিওতে ব্যবহার করতে পারি। তো যাই হোক, এখন আমরা ছবির মাধ্যমে হ্যাশট্যাগ খুঁজে বের করব। তো পাশে যে ফটো আছে এটার উপরে ক্লিক দেবো। নিচে দেখুন একটা ফাঁকা জায়গা আছে সিলেক্ট ইমেজ, এটার উপরে ক্লিক দেবো, সাথে সাথে গ্যালারিতে নিয়ে যাবে। এখন আমাদের কোন ছবির মাধ্যমে আমরা হ্যাশট্যাগ খুঁজে বের করতে চাচ্ছি, এখানে আপনারা চাইলে থাম্বনেইলও দিতে পারেন। তো আমি একটা ছবি সিলেক্ট করে দেবো। ছবি সিলেক্ট করার পর এখানে ছবিটা অটোমেটিক চলে আসবে এবং নিচে দেখুন আছে ল্যাঙ্গুয়েজ, এখানে আপনি কোন ভাষায় হ্যাশট্যাগ খুঁজতে চাচ্ছেন, বিশেষ করে এখানে বাংলা নাই, ইংলিশ অথবা হিন্দি আছে। তো আমি ইংলিশ সিলেক্ট করে দেবো। তারপর নিচে জেনারেট বাটনটি আছে, এটার উপরে ক্লিক দেবো। দেওয়ার সাথে সাথে একটু লোড নেবে। লোড নেওয়ার পরে কিন্তু এখানে অসংখ্য হ্যাশট্যাগ চলে আসছে। আর এই প্রত্যেকটা হ্যাশট্যাগ কিন্তু ভাইরাল হ্যাশট্যাগ এবং প্রত্যেকটার পাশে কিন্তু কত মিলিয়ন বার ব্যবহার করা হয়েছে সব কিন্তু দেওয়া আছে। এখান থেকে চাইলে আমি কিন্তু যে কোনো হ্যাশট্যাগ এই ছবিটার জন্য ব্যবহার করতে পারি। এছাড়াও পাশে যে লিঙ্ক আছে এখান থেকে আপনারা ফেসবুকের ইউটিউবের যে কোনো লিঙ্ক এখানে যদি দিয়ে দেন এবং জেনারেট পর ক্লিক দেন, সেই লিঙ্কের উপর বেস করে কিন্তু এখানে হ্যাশট্যাগ তৈরি করে দেবে। যাই হোক, এখানে আমি ছবিটার জন্য যে হ্যাশট্যাগগুলো তৈরি করছিলাম সেই হ্যাশট্যাগগুলো আমার ফেসবুকে আমি ছবির সাথে দিয়ে দেবো। সেক্ষেত্রে এখানে ফটোর উপরে ক্লিক দেবো, নিচে কিন্তু এই ফটোর যে রিলেটেড হ্যাশট্যাগগুলো সব কিন্তু এসে গেছে। এখান থেকে আমি 9-10টা হ্যাশট্যাগ সিলেক্ট করে নেব। সব থেকে 10টা হ্যাশট্যাগ সিলেক্ট করলে ভালো হয়, 10টার উপরে হ্যাশট্যাগ দিবেন না। তো যেটা ভাইরাল সেই হ্যাশট্যাগুলোই ব্যবহার করতে হবে। এখানে কিন্তু পাশে মিলিয়ন মিলিয়ন বার দেওয়া হয়েছে, যেটা বেশি ব্যবহার, যেটা বেশি ট্রেন্ডিং সেগুলোই ব্যবহার করবেন। তো এখানে আমি মাত্র 9টা হ্যাশট্যাগ সিলেক্ট করছি। নিচে এই যে 9টা আছে এটার উপরে ক্লিক দেবো। দেওয়ার পর কিন্তু এখানে 9টা হ্যাশট্যাগ একদম সাজানো গোছানো ভাবে চলে আসছে। এখান থেকে কপি অপশনে ক্লিক দেবো, সাথে সাথে হ্যাশট্যাগুলো কপি হয়ে যাবে। তো এখন সরাসরি আমি ফেসবুকে চলে যাব। ফেসবুকে গিয়ে এই ছবিটার জন্যই কিন্তু আমি হ্যাশট্যাগ তৈরি করছিলাম। তো এই ছবিটার উপর থ্রি ডট উপর ক্লিক দেবো এবং এডিটের উপর ক্লিক দেবো। দেওয়ার পর নিচে এন্টার দিয়ে আমি এখানে হ্যাশট্যাগুলো ব্যবহার করব এবং বাড়তি যে লেখাটা আছে এই লেখাটা আমি কেটে দেবো। কেটে দেওয়ার পর উপরে যে সেভ অপশনে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার সাথে সাথে দেখুন আমার ছবিটার নিচে এই হ্যাশট্যাগুলো চলে আসছে। তো এই হ্যাশট্যাগুলো দেওয়ার কারণে আমার ছবিটা কিন্তু রিচ পাওয়ার সম্ভাবনা অনেক বেশি এবং আমি ফেসবুককে বুঝাতে পারছি যে আমার ছবিটা কোন ক্যাটাগরির। এবং যদি ইউটিউবে যদি এভাবে আপলোড দেন তাহলে আপনারা এভাবে ভাইরাল হ্যাশট্যাগুলো আপনার ছবি এবং টাইটেল অনুযায়ী যদি দিয়ে দেন তাহলে অ্যালগোরিদম খুব সহজে বুঝতে পারবে, ইউটিউবে আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এবং এখানে যদি আপনি ছবিতে ব্যবহার করেন, এই রিলেটেড ছবি যারা বেশি পছন্দ করে, যারা এই রিলেটেড ছবিতে বেশি লাইক কমেন্ট করে তাদের কাছে পৌঁছে দেওয়া হবে। সেক্ষেত্রে হ্যাশট্যাগ কিন্তু খুবই জরুরি। তো এভাবে আপনারা বেশি সময় নষ্ট না করে AI এর মাধ্যমে খুব সহজে কিন্তু হ্যাশট্যাগ জেনারেট করতে পারেন।